মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হলেন ডোনাল্ড ট্রাম্প। তার ক্ষমতা গ্রহণ আর ক্ষমতা প্রয়োগ আরম্ভই হয়েছে প্রথা ভেঙে, সে ভিন্ন আলাপ। তার নতুন যে ঘোষণা সাড়া ফেলেছে তা হলো, তিনি তৃতীয় বিশ্বযুদ্ধ ঠেকানোর ঘোষণা দিয়েছেন। মূলত এই লক্ষ্যেই তিনি সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের চূড়ান্ত নির্বাহী পদক্ষেপ বাতিল করার প্ল্যান করেছেন। শপথ নেয়ার কয়েক ঘন্টার মধ্যেই তিনি বাইডেন প্রশাসনের প্রতিটি উগ্র বোকামিপূর্ণ নির্বাহী আদেশ বাতিল করার কথা জানিয়েছেন। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে ইউক্রেনে চলমান সংঘাত তিনি বন্ধ করবেন। মার্কিন করদাতাদের কারি কারি অর্থ ইউক্রেনকে সামরিক সহায়তা হিসেবে দেয়ার সমালোচনা তিনি প্রায়ই করে আসছেন। বাইডেন প্রশাসনের পক্ষ থেকে রুশ ভূখণ্ডে যুক্তরাষ্ট্রের দেয়া দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারে ইউক্রেনকে অনুমতি দেয়ার ঘোর সমালোচক ছিলেন তিনি। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর কার্যকলাপ নিয়েও তিনি বলেছেন, ন্যাটোর উদ্দেশ্য ও মিশন তার প্রশাসন খতিয়ে দেখবে। তিনি ইউক্রেনকে যুদ্ধ শেষ করার, মধ্যপ্রাচ্যে বিশৃঙ্খলা বন্ধ করার এবং তৃতীয় বিশ্বযুদ্ধ রোধ করার সংকল্প জানিয়েছেন। ট্রাম্প চীনের সঙ্গেও সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টায় আছেন। শপথ অনুষ্ঠানে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে আমন্ত্রণ জানিয়েছেন। শি না এলেও চীনের ভাইস প্রেসিডেন্ট হান ঝেং শপথে উপস্থিত ছিলেন। তাছাড়া চীনের প্রযুক্তি প্রতিষ্ঠান বাইডান্সের অ্যাপ টিকটক যুক্তরাষ্ট্রে বন্ধ হওয়া তিনি ঠেকিয়েছেন। শপথ গ্রহণের পর তিনি চীন সফরে যাওয়ার ইচ্ছাও জানিয়েছেন। নির্বাচিত হওয়ার পর ট্রাম্প হুমকি দিয়েছিলেন যে তার শপথের আগেই যদি ইসরায়েলি জিম্মিদের ফেরত না দেয়া হয় তাহলে মধ্যপ্রাচ্যকে চড়া মূল্য দিতে হবে। এমন বক্তব্যে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের প্রতি তার হুমকি প্রকাশ পেয়েছে। কিন্তু গত এগারো জানুয়ারি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে বৈঠকে তিনি বুঝিয়ে দেন যে হুমকিটি ইসরায়েলকেও দেয়া হয়েছিল। যুদ্ধবিরতি চুক্তির আলোচনার সাথে যুক্ত আরব কর্মকর্তাদের ভাষ্য হল, চুক্তি এগিয়ে নিতে এমন চাপ প্রয়োগ খুব গুরুত্বপূর্ণ ছিল। ডোনাল্ড ট্রাম্প নিজেই এমন চাপ প্রয়োগের দায়িত্ব নিয়েছেন, তাই আজকের যুদ্ধবিরতির কৃতিত্ব তাকেও দিতে হয়। সিরিয়ায় ট্রাম্পের নেতৃত্বাধীন যুক্তরাষ্ট্র প্রভাব খাটাবে না। তিনি পৃথিবী জুড়ে ডানপন্থী নেতা ও শাসকদের সঙ্গে সম্পর্ক মজবুত করছেন। আর দেশের ভেতরে সরকারে বসে যারা অন্য এজেন্ডা বাস্তবায়ন করেন বা ডিপ স্টেট পরিচালনা করেন, তাদের সেই নেটওয়ার্ক তিনি ভেঙে দিতে চাইছেন।
শিক্ষা এবং সামরিক নীতি নিয়ে ট্রাম্প তাৎক্ষণিক পদক্ষেপ নিতে চান। যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীকে তিনি উগ্রপন্থী মতাদর্শ থেকে মুক্ত করেন। স্কুল থেকে সমালোচনামূলক জাতিতত্ত্ব এবং ট্রান্সজেন্ডার নিয়ে উন্মাদনাকেও পুরোপুরি হটিয়ে দিতে চান তিনি। ট্রাম্প বলেছেন, দেশের সীমান্ত সুরক্ষিত করার জন্য তিনি সবচেয়ে আক্রমণাত্মক চেষ্টা চালাবেন, যা পৃথিবীতে আগে দেখা যায়নি। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসনের বিরুদ্ধে ব্যাপক অভিযান শুরুর অঙ্গীকার করেছেন।